গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিও করা ফানি কমেন্টসগুলো পড়বো। চলো শুরু করা যাক।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ, লিঙ্ক দেখছিলাম, আবার নতুন লিঙ্ক চাই। আরে চিনবো না কেন, তোমরা তো সেই নীল ছবির তারকা। তোমাদের দ্বিতীয় ছবি মুক্তি পাওয়ার জন্য অপেক্ষায় আছি। চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। মোটু, এটা রাশিয়ান না। জীবনে কতটা পাপ করলে এমন ভিডিও সামনে আসে রে ভাই। ভাই, এটা রাশিয়ান না, তোর মা লাগে।
Toma toma ay, kere chapa toma chapa, kere tapa toma chapa, kere chapa toma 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 ay, toma toma toma.
এটা আবার কোন দেশের নাচ রে ভাই? বিগ ফ্যান ভাই, আপনার ভিডিও নিয়মিত গালাগালি করি। ভাই নাচবি ভালো কথা, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফালাফি করস কেন? গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।